নমস্কার, আমি দেবাত্রী গুহ। চলে এলাম আমার ইউটিউব চ্যানেলে আমার লেখা একটা গল্প নিয়ে। আমি গল্পের নাম দিয়েছি দেবী। তো এই গল্পটা মানে ভীষণভাবে বিভিন্ন গ্রুপেও আমি লিখেছি, ভীষণভাবে গল্পটা সাড়া ফেলেছিল। তো সেই গল্পটাই আজকে আমি বলবো। The number you have dialed is currently switched off. Rupsa পাগলের মতো হয়ে যায়। অনিকেতের নাম্বারটা সকাল থেকেই সুইচ অফ আসছে। এমনকি ফেসবুকে অনিকেত চ্যাটার্জি নামে যে প্রোফাইলটা, সেটাও উধাও সম্পূর্ণরূপে। প্রথমে রূপসা ভেবেছিল অনিকেত কোনো বিপদে পড়েনি তো, কোনো বিপদে পড়ে তার ফোনটা সুইচ অফ হয়ে যায়নি তো। কিন্তু বিপদে পড়েই যদি ফোনটা সুইচ অফ হয়ে যায়, তাহলে ফেসবুক থেকে, সমস্ত সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ থেকে প্রোফাইলটা উধাও কি হয়ে যায়, করে হয়ে যায়, হোয়াটসঅ্যাপের নাম্বারটা কি করে ব্লক লিস্টে চলে যায়, বা হোয়াটসঅ্যাপে নাম্বারটার কোনো অস্তিত্বই থাকে না, ভাবিছিল। ঘটনা পরম্পরায় চলে যায় ঈশিতার কাছে। ঈশিতার সামনের মুখোমুখি বসে রয়েছে রাহুল, রাহুল বোস, ঈশিতার প্রেমিক। ঈশিতা রাহুলকে বলছে, রাহুল, তুমি পুপানের দায়িত্বটা নিতে পারবে তো? পুপানকে কখনো ওর বাবার অভাবটা বুঝতে দেবে না তো তুমি? পুপানই কিন্তু আমার সব। রাহুল ঈশিতার হাত দুটো ধরে ঈশিতাকে বলছে, তুমি আমার সব, আমি থাকতে পুপানের কোনো অসুবিধা হবে না, তোমার জন্য আমি সব করতে পারি, তুমি শুধু আমার, তুমি শুধু আমার। এরপর ঈশিতার সাথে ঘনিষ্ঠ, ঈশিতার থেকে ছলে বলে কৌশলে ঈশিতার সমস্তটা নিয়ে নেওয়া এবং ঘটনাক্রমে ঈশিতার ফোন নাম্বারটা থেকে রাহুল নামক নামটাই কোথা থেকে ফোনটা সুইচ অফ হয়ে যায়, ফোন নাম্বারটা উধাও হয়ে যায়, সোশ্যাল মিডিয়া থেকে রাহুল বোস নামক প্রোফাইলটা উধাও হয়ে যায় এবং হোয়াটসঅ্যাপ থেকেও নাম্বারটা উধাও হয়ে যায়। পরবর্তী শিকার স্নেহা। স্নেহার সামনেও বসে রয়েছে রাজা, রাজা সেন। স্নেহা তুমিই আমার সব। এই খেলায় একজন দক্ষ মানুষ হচ্ছেন দ্বৈপায়ন মণ্ডল, যে পাক্কা খেলোয়াড়। সে সমস্ত মেয়েদেরকে ছলে বলে কৌশলে ট্র্যাপে ফেলে, তারপর তাদের সাথে শারীরিক ঘনিষ্ঠতা, বিভিন্ন রকমের মিথ্যা প্রতিশ্রুতি, তারপর কোনো সময় বিজনেসে লোকসান, কোনো সময় বা চাকরিতে সমস্যা, এই বলে সেই মেয়েটা যখন তার সমস্ত শেষ সম্বলটুকু তার হাতে তুলে দিচ্ছে যে না, আর কয়েকদিন পরেই তো এই মানুষটা তার হবে, তাকে বিয়ে করবে, তার সাথে সংসার হবে, সুতরাং তার বিপদে সে থাকবে না, এটা তো হতেই পারে না, সেই মুহূর্তেই মানুষটা উধাও হয়ে যাচ্ছে। এই খেলায় এই লোকটি বড় চতুর, বড় চালাক। এরকম করেই সে তার জাল বিস্তার করতে থাকে, একটা খারাপ চক্র বিস্তার করতে থাকে এবং বেশ কিছু বন্ধু বান্ধব সমাজেও সে বেশ জনপ্রিয় তার এই গেম প্ল্যান, এই মাস্টার প্ল্যানিং এর জন্য। এই মাস্টার প্ল্যানিং এর জন্য তার চেহারাটাও অবশ্য বেশ সুন্দর চেহারা। তো শেষ পর্যন্ত এই পুরুষটির সঙ্গে আলাপ হয় ঋতিকা নামক এক মেয়ের সাথে। কফি শপে সে ঋতিকার সামনে বসে রয়েছে। ঋতিকাকে বোঝানোর চেষ্টা করছে, ঋতিকা তুমি তো শুধু আমার, শুধু আমার। সেই একই কথা, একই ডায়লগ, যা বলতে বলতে সে অভ্যস্ত। কিন্তু ঋতিকা কোনো রকম যেন কোনো হেয়ালিতে না গিয়ে বলে, কালকে বিকেলবেলা তুমি আমার ফ্ল্যাটে চলে আসো। এ যেন হাতে মানে একদম চাঁদ পাওয়া। অন্যান্য মেয়েরা যখন দুঃখ, কষ্ট, সংসার ভাঙার যন্ত্রণা, তাদের জীবনের কষ্ট বলতে বলতেই ব্যাকুল, সেখানে তো ঋতিকা একদম ডিরেক্ট তাকে ফ্ল্যাটে আহ্বান করছে। আর বেশি কথার মার প্যাচে ঋতিকাকে সে ভোলাতে পারে না। তো পরদিন মনটা বেশ ফুরফুরে থাকে, ঋতিকার ফ্ল্যাটে যাবে এবং যথাসময়ে সে ঋতিকার ফ্ল্যাটেও পৌঁছে যায়। এর পরবর্তী ঘটনা দেখা যায় যে ঋতিকা প্রেশার কুকারে সিটি দিচ্ছে। সিটি থেকে গরম ধোয়া ওঠা লাল টকটকে মাংস দিয়ে ঋতিকা ভোজন সারছে এবং সেই খাওয়া শেষ হয়ে গেলে ঋতিকা এগিয়ে চলছে। তার হাতে একটা ধরবিহীন মুন্ড।
সেই মুন্ডুটার চুলের মুঠি ধরে ঋতিকা এগিয়ে চলছে। দূরে, বহু দূরে কোনো এক মন্দির থেকে, কালী মন্দির থেকে ভেসে আসছে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ঋতিকা হেঁটে চলেছে, ঋতিকা হেঁটে চলেছে একটা ধরবিহীন মুন্ড হাতে নিয়ে। সেই যাওয়ার পথে কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় না। সেই মুন্ডটাকে ছুঁড়ে ফেলে দেয় রেল লাইনের মধ্যে দিয়ে। বিকট হাসিতে হেসে ওঠে ঋতিকা। ঋতিকা না ঈশিতা না স্নেহা, প্রত্যেক নারীর মধ্যেই দেবীর অবস্থান। আর সেই নিয়েই আমার গল্প ছিল দেবী। এইভাবেই একজন পুরুষ যে সমস্ত নারীদেরকে ঠকিয়ে আসছে, নারী শরীর ভোগ করছে, নারীদেরকে সর্বশান্ত করে দিচ্ছে, তারপর তাদেরকে সমস্ত প্রতিশ্রুতি থেকে দূরে সরে গিয়ে পালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধেই ছিল দেবীর শাস্তি প্রদান, দেবীর শাস্তি দেওয়া। এবং সেই শাস্তি প্রদানের মধ্যে দিয়েই একটা ঠক, চোচ্চোর, নারী লোভী একজন পুরুষের শেষ হয়েছিল। নমস্কার। গল্পটা কেমন লাগলো সবাইকে জানাবেন, সবার মূল্যবান মতামত কামনা করছি। নমস্কার।